একটু চাওয়া একটু পাওয়া।
সম্মানিত দর্শক, ভালোবাসার মানুষটাকে কতটুকু পেতে ভালো লাগে সেটাই আজকে বর্ণনা করব গানে গানে। একটু চাওয়া একটু পাওয়া, আজকে এই গানটি আপনাদের জন্য থাকবে। আর বরাবরের মতো বলে রাখি, আপনাদের কানে একটু হলেও আমি ভালোবাসার একটা মেসেজ বা যে কোনো একটা মেসেজ প্রতিটা গানের মধ্যে পাবেন। সেটা হোক শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের গাওয়া গান বা হোক অন্য আদার্স কোনো শিল্পীর গাওয়া গান, সব গানের মধ্যে কিছু না কিছু মেসেজ থাকে কথাগুলোতে। তো সব দিক মিলিয়ে মিউজিক ছাড়া পবিত্র এই গানে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই ভালো লাগবে, বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমি গান করলেই শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের মতো শোনা যায়, এটা আমি বলি না, এটা আমাকে বলা হয়েছে সেরা কণ্ঠ 2023 ও RTV reality show থেকে। এর প্রুফ প্রোভাইডেড আমি দিয়েছি, অনেক জাজমেন্ট ভিডিও আমি দিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করেছি। অলরেডি একটি ভিডিওতে 7 মিলিয়ন ভিউজ। তো আশা করি আমার এই গান আপনাদের ভালো লাগে। সবাই সাথে থাকবেন, এভাবে শুনতে থাকুন আজকে প্রেমের গান।
একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। ইচ্ছে করে তোমায় এই বুকে রাখি, খাঁচার ভেতর যেমন থাকে পাখি। ও আমার সাধ হয় তোমার বাগানে, রক্ত গোলাপ হয়ে ফুটে থাকি। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। তোমাকে পেয়ে তো বুঝেছি এখন, তুমি হলে আমার জীবন মরণ। ও বুঝে নিও তুমি তারই কারণে হয়েছি তোমার এত আপন। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না, কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।
হ্যাঁ সম্মানিত দর্শক, আমার কিন্তু একটু চাওয়া একটু পাওয়া আর তো মানে কাছে পাওয়া সবকিছু মিলায় মন মানে না, এটাই সত্যি বাস্তবতা। তো আপনাদের কেমন লেগেছে আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে। আর এত কষ্ট করে যারা শুনেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, সম্মান। অবশ্যই এভাবে সাথে থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। কথা হচ্ছে, দেখা হবে আবারও নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।